নমস্কার, আবারও চলে এলাম ছবি আঁকা নিয়ে। আপনারা যান শুধু ভালোবাসা দিয়ে। আঁকবো আমি বোর্ডে একদম ধরে ধরে, দূরে যাবে না সরে, হয় দেখো কেমন করে। তাহলে এখন সরাসরি চলে যাচ্ছি আঁকাতে। এবার বলবো বোর্ডের দিকে তাকাতে, চলে যাচ্ছি আঁকাতে। প্রথমে এরকম করে 62, এই সুন্দর করে করো 62, আবার 61, এইভাবে সুন্দর করে দাও টান, হয়ে গেল 61। এই হলো 61। এই 62, যেখানে যেখানে ফাঁকা পরিমাণ মতো দিতে হবে রেখা, তাতেই হয়ে যাবে আঁকা। তাহলে এখন আঁকবো dog, আর নয় একদম বক বক। আঁকছি আমি dog. হালকা করে ঘুরিয়ে এইখানে দাও জুড়িয়ে, হালকা করে ঘুরিয়ে। এই যে আছে ফাঁকা, একই মাপের দাও দুটো রেখা, গোল গোল ঘুরিয়ে এইভাবে দাও জুড়িয়ে, গোল গোল ঘুরিয়ে। আবার হচ্ছে জিপ করে দাও এরকম করে লম্বা করে টান, এই গোল করে বাঁকা, বাঁকাকে বলবো তাকা, নাকটি হলো আঁকা, ছোট্ট করে দাও টান, হয়ে গেল কান। এবার এই নিচের দিকে যান, এরকম করো পা সুন্দর করে ধরে এরকম টান দাও টান, এই পায়ের আঙুল হয়ে গেল। এই যে আছে ফাঁকা, হালকা করে দাও বাঁকা, এখানেও পাটি হচ্ছে আঁকা, এই পা, এখানেও ডবল পা করে দাও। আবার পেছনে হালকা করে দুটি বাঁকা, লেজটি হলো আঁকা। এইভাবে ছোট্ট ছোট করো দাঁত, না জানা পড়ে বাত, এরকম করে দাও দাঁত। এবার এরকম টানো আঁকা বাঁকা কয়েকটা রেখা, dog হয়ে গেল সহজে আঁকা। এইভাবে একের পর এক ছবিগুলো আঁকতে থাকো, সময় পেলে দেখতে থাকো। Thank you, ধন্যবাদ শেষ পর্যন্ত বাড়িয়ে দেওয়ার জন্য হাত।